এখানে যে আদিকাল থেকে যে মন্দিরটা ছিল ওটা ভেঙে নতুন করে আবার নির্মাণ করা হচ্ছে।
এত সুন্দর ভিউ, ও for you.
মানে শোনেন আগে আমরা বলি, আমরা কিন্তু অন্য সাইডে আছি।
গ্রামের রাস্তার অবস্থা ভাই, এই চোর ধরছে, চোর।
Welcome জানাচ্ছি লাইভ টিভি তানভীর হারিকেনালোর পক্ষ থেকে নতুন একটা ভিডিও। যদিও ভিডিওটা পোস্ট হবে ভাইয়ের আইডিতে, যারা ভিডিওটা দেখতেছেন আমাদের যদি একজনও ফ্যান ফলোয়ার থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভাই ভালো কন্টেন্ট বানিয়ে থাকে অবশ্যই তার পাশে থাকবেন।
Hello guys, it's me Sanjid Hasan and welcome to my new blog video. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকে ঘুম ঘুম চোখ নিয়ে ব্লগটি শুরু করতে যাচ্ছি। তো ব্লগটি শুরু করার জন্য একটি ইন্টারেস্টিং কারণ রয়েছে, তো আপনারা কারণটি ব্লগের শুরুতেই দেখতে পাবেন। চলুন ব্লগটি শুরু করা যাক, let's go. তো প্রথমেই আমরা বাসা থেকে বের হয়ে যাব। তো আমরা বাসা থেকে বের হয়ে গেছি। আমরা এখন প্রথমে যাব হচ্ছে আমাদের প্রাণপ্রিয় শহর পলাশবাড়িতে। তো আপনাদেরকে তো এখনও বলাই হয়নি আমরা আসলে আজকে কী নিয়ে ব্লগ করতে যাচ্ছি। তো আজকে ঘুম থেকে উঠলাম কিন্তু মাত্র আমি এতক্ষণ ঘুমিয়েছিলাম, হঠাৎ করে আমার বন্ধুরা ফোন দিয়ে বললো যে গোবিন্দগঞ্জের যে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে সে নাকি পলাশবাড়িতে ভিডিও করার জন্য এসেছে। তো ওখানে যেতে হবে, ওনার সাথে দেখা করব, ভিডিও করব, আর কী কী করি পুরো ব্লগটি আপনারা দেখতে থাকুন। আমি কিন্তু রেডিও হইনি, জাস্ট ঘুম থেকে উঠে বের হয়ে চলে আসছি। Enjoy the blog. গ্রামের রাস্তার অবস্থা ভাই, এই চোর ধরছে, চোর।
২২ কোটি টাকার উক্ত মন্দিরে যেতে হলে আপনাকে সর্বপ্রথম আসতে হবে পলাশবাড়িতে। এই পলাশবাড়ি থেকে আমরা সোজা চলে যাব কমরপুর চৌমাথায়। এই কমরপুর চৌমাথা হতে আমাদেরকে যেতে হবে হাঁসবাড়ি রোডে এবং এই হাঁসবাড়ি রোডে কিছুক্ষণ অটোর মাধ্যমে আসার পরেই আমরা চলে আসব উক্ত মন্দিরে।
আমরা এখন রয়েছি কমলপুর থেকে একটু ভিতরে হাঁসবাড়ি এলাকায়। তো নতুন করে কি কি হয়েছে আমরা আজকে সবকিছু আপনাদেরকে দেখাবো, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
তাদের
আগামীতে আরো যা যা নতুন কিছু হবে সবকিছু আমরা এই ভিডিওতে তুলে ধরবো।
আমরা মূলত আছি একটা মন্দিরে। তো আমরা কিন্তু হিন্দু না, আমরা মুসলমান। তো আমরা আছি কিছু ভাই ব্রাদারের সাথে। কিন্তু এই জায়গাতে এসে দেখলাম জায়গাটা অনেক সুন্দর,
মনোমুগ্ধকর, এত সুন্দর ভিউ, ও ছাড়লেই ফর you.
মানে শোনেন আগে আমরা বলি, আমরা কিন্তু অন্য সাইডে আছি, আমরা মুসলমান। প্লাস এটার একটা খালি ভিউ, সিনেমাটিক মোডে ভিউ নেব। এই ভিডিওটা আপনারা খারাপ মাইন্ডে নেবেন না, আর ভিডিওটা আপনারা দেখতে থাকুন সিনেমাটিক মোডে।
কেউ খারাপ মাইন্ডে নেবেন না।
এখানে কিন্তু আদিকাল থেকেই হিন্দুদের যে মন্দির বলা হয়, মন্দির রয়েছিল। এখানে যে আদিকাল থেকে যে মন্দিরটা ছিল ওটা ভেঙে নতুন করে আবার নির্মাণ করা হচ্ছে।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এর পরবর্তীতে আপনারা কী নিয়ে ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন।